এইটা ঐতিহাসিক মাহফিল নয় শুধু, এইটা বাংলাদেশের একটা রেকর্ড হবে।
কি রাকিব ভাই, আজকে কয়েকজন হিন্দু বলল যে এই মাহফিলে তারা আসবে,
এই বক্তা সমুদায় ওনারা একত্রে মনে হয় এভাবে হয় নাই আগে কখনো।
এখানে যে কত মানুষ বসতে পারবে, কত মানুষের বসার জন্য জায়গা করা হয়েছে এখানে, এটা আমার কাছে অবাক লাগছে। কারণ আমরা এর আগেও যখন এসেছি।
ক্যামেরা একটু সংকুচিত করে দিয়েছেন, সেটা উনি চাচ্ছিলেন যে মাত্র 5টা চ্যানেল ঢুকতে দিবেন।
যারা ক্যামেরা ধরছে তাদের কথা বেশি আসে, ভাইজান আমারটা একটু দেখেন, আমারটা একটু বলেন, আমারটা একটু বলেন।
জি জি, ঠিক আছে,
আর তার মুখের সামনে 20টা বুম রাখার কারণে তার ফেসটা অনেক সময় দেখা যায় না, আমরা হয়তো তার এক চোখ দেখছি আর এক চোখ দেখিনি, এরকম হয়।
দেখা যায়। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দর্শক, দাঁড়িয়ে আছি যশোর পুলের হাট আদ্দিন সকিনা মেডিকেল কলেজের মাঠে এবং মেডিকেল কলেজের পিছনেই এই মাঠটা, যেই মাঠে ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল বাস্তবায়িত হতে যাচ্ছে জানুয়ারির 1, 2 এবং 3 তারিখ 2025। এই 1, 2 এবং 3 তারিখের মাহফিলের যে মাঠ, সেই মাঠে দাঁড়িয়েই আজকে আপনাদের সামনে এসেছি। আর আমার ডানে বামে যারা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে সবাই আপনাদের পরিচিত, তবে একজনের নাম বলবো, সেটা হলো আমাদের রাকিব হাসান। আজকে আমরা রাকিব ভাই এবং আমাদের আরও অন্যান্য ভাইরা রয়েছেন, তাদেরকে নিয়ে এই মাঠ থেকে আপনাদের কাছে এসেছি এই জন্যে যে আমরা মাহফিলের কিছু আপডেট আপনাদেরকে জানাতে চাই। আমরা দেখাতে চাই পাখির চোখে আপনাদের এই মাঠ এবং এই মাঠে কোথায় বসবেন, কিভাবে বসবেন, পার্কিং কোথায় করবেন, কিভাবে করবেন, সব কিছু আমরা দেখাবো। তো তার আগে আসুন আমরা এই মাহফিল নিয়ে একটু আমাদের রাকিব হাসান ভাইয়ের ওপিনিয়নটা একটু জেনে নিই। ভাইজান, আপনার কাছে আমি জানতে চাইবো যে আদ্-দ্বীন ফাউন্ডেশন, বিশেষ করে আমাদের প্রিয় স্যার ডাক্তার শেখ মহিউদ্দিন, উনি এত বড় বিশাল একটা আয়োজন করতে যাচ্ছেন যেটা 3 দিন ব্যাপী মাহফিল হবে এবং 3 দিন ব্যাপী মাহফিলের প্রথম দিনে থাকবেন আল্লামা মামুনুল হক এবং থাকবেন শায়েখ আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ ভাই। দ্বিতীয় দিন থাকবেন মুহতারাম আমির হামজা এবং আমাদের রফিকুল ইসলাম মাদানী।
রফিকুল ইসলাম মাদানী।
আপনার মুখস্থ হয়ে গেছে। তৃতীয় দিন বলেন কে থাকবে?
হ্যাঁ, তৃতীয় থাকবে আমাদের আজহারি সাহেব, যিনি সুদূর মালয়েশিয়া থেকে এখানে চলে আসবেন। এবং অবশ্যই বাংলাদেশের যুব সমাজের জন্য ওনাকে আমরা যদি একটু স্টাইল করে বলি, এটা ক্রাশ, যুব সমাজের ক্রাশ প্লাস আইডল বলা যায় মুসলিম যুবকদের। এবং অবশ্যই মুসলিম উম্মার জন্য উনি বেশ ভালো কাজ করে যাচ্ছেন। আর আলহামদুলিল্লাহ আমি নিজেও একজন ওনার ভক্ত। আর এই মাহফিলের যে উদ্যোগটা নিয়েছেন আমাদের আদ্দিন মেডিকেল ফাউন্ডেশন, নাকি আদ্দিন মেডিকেল, আদ্দিন ফাউন্ডেশন, এইটা ঐতিহাসিক মাহফিল নয় শুধু, এইটা বাংলাদেশের একটা রেকর্ড হবে আমি যেটা বুঝতে পারতেছি।
আদ্দিন ফাউন্ডেশন।
কারণ এই যে যারা বক্তা থাকবেন, তারা যে নামগুলো আপনি বললেন তাদেরকে একত্রিত করা,
আমরা কিন্তু একটা নাম এড়াই গেছি, আপনার জন্য রেখেছিলাম, সেটা হলো শায়েখ আহমদুল্লাহ।
শায়েখ আহমদুল্লাহ সাহেব, হ্যাঁ, এই যে বক্তাদেরকে এখানে উপস্থিত, মানে ওনারা উপস্থিত হবেন এখানে, এটা রেকর্ড হবে বাংলাদেশে।
হ্যাঁ,
এই বক্তা সমুদায় ওনারা একত্রে মনে হয় এভাবে হয় নাই আগে কখনো।
আপনি এখানে এসে মোটামুটি মাঠটা দেখেছেন, যেটা আমাদের পাখির চোখে তথা আমাদের ড্রোন দিয়ে কিন্তু গোটা মাঠটা আমাদের কথার সাথে দেখানো হচ্ছে। তো যে মাঠটা আপনি দেখলেন, আমার মনে হয় যে যদি আমরা স্টেজে যাই তাহলে আপনি স্টেজে গেলে আরও মনে হয় ভালো দেখতে পারবেন। আপনি রাকিব ভাইয়ের একদম ছোট ভাই, একই মায়ের গর্ভের সন্তান। তো আপনার আসলে কেমন লাগছে আপনার এখান থেকে কথাটা শুনে? আমরা স্টেজে উঠবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমার প্রথমে আমি যখন সকালে এখানে আসি, আমার প্রথমে দেখেই মনে হয়েছে যে এত বড় জায়গায় যে মাহফিলটা আসলে আনুষ্ঠানিকভাবে তৈরি করা হচ্ছে, এখানে যে কত মানুষ বসতে পারবে, কত মানুষের বসার জন্য জায়গা করা হয়েছে এখানে, এটা আমার কাছে অবাক লাগছে। কারণ আমরা এর আগেও যখন এসেছি এইখানে কিন্তু অনেক মানে ঘাস ছিল, গাছগাছালি ছিল, আগাছা ছিল, সবজির গাছ ছিল।
গাছগাছালি ছিল, ঘাস ছিল, আগাছা ছিল,
এখন কিন্তু সেগুলো নাই, সেগুলো হয়তোবা এই মাহফিলের জন্যই মাঠটাকে প্রস্তুত করা হচ্ছে। আমরা ওই সাইডটাতে আমরা কিছু টয়লেট দেখেছি, যারা মাহফিলে আসবে তাদের জন্য অস্থায়ী কিছু টয়লেট করা হচ্ছে।
টয়লেট করা হচ্ছে।
পাশাপাশি আশেপাশে যত দূর দেখেছি রাস্তা সব পরিষ্কার করা হচ্ছে।
জি,
আমার কাছে এটা খুবই ভালো লেগেছে যে মানুষ যে শুধু বসার স্থান এসে তারা বসতে পারবে এর জন্য বসার স্থানটা ঠিক করছে তা না, মানুষ যেখান থেকে আসবে সেই রাস্তাগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে রাখা হয়েছে। মানে এটা আসলে মানুষ যারা এখানে মাহফিলটা শুনতে আসবে, যারা মাহফিলে আসবে, তারাও খুব স্বাচ্ছন্দ্যের সাথে আসতে পারবে, স্বাচ্ছন্দ্যের সাথে তারা কমফোর্টভাবে বসতে পারবে এবং বসে তারা মাহফিল উপভোগ করতে পারবে। এটা আমার কাছে খুব ভালো লাগছে আর কি আসার সাথে সাথে।
আলহামদুলিল্লাহ। তো এই মাহফিলের আয়োজক আপনি, আপনারও পরিচিত, বিশেষ করে আমাদের ডাক্তার শেখ মহিউদ্দিন স্যার, মানে উনাকে আপনি কিভাবে দেখেন? যে
আল্লাহ পাক এই মাহফিলের মাধ্যমে তাকে উত্তম বদলা দান করুক। আসলে তিনি এত এত মানুষকে এই দিনী মজলিসের ব্যবস্থা করে দিচ্ছেন, এটা তো আল্লাহ পাক নিজ হাতে ওনাকে উত্তম প্রতিদান দান করবেন। এবং আমরা পাশাপাশি আমাদের যে তার প্রতি যে সম্মান আর শ্রদ্ধা ছিল, আসার পরে এই মাঠ এবং এই আয়োজন দেখে আসলে তার প্রতি সম্মান আর শ্রদ্ধা আরো অনেক গুণ বেড়ে গেছে।
আলহামদুলিল্লাহ। তো চলেন আমরা তাহলে একটু স্টেজে উঠি। আমরা একটু স্টেজে উঠলে আমরা পুরো মাঠের একটা ভিউ মানে মনে হয় ওখানে অনুভব করতে পারবেন। পাশাপাশি আমাদের আরও সব কিছু জানানো হবে আমাদের দর্শকদের যে এখানে কিভাবে আসবে, বসবে, কিভাবে থাকবে, 3 দিন ব্যাপী মাহফিল কয়টায় শেষ হবে। কয়টায় শেষ হবে বলতে আপনাকে বলি, আমাদের নাশিদ প্রতিদিন, এবং নাশিদ প্রতিদিনে প্রথম দিন আমরা এখানে পোস্টারগুলো সেট করে দিচ্ছি আমাদের মনিটরে বা আমাদের ইসে স্ক্রিনে, যাতে সবাই দেখতে পারে। নাশিদ প্রতিদিন 3টা থেকে 5টা পর্যন্ত ইসলামী সঙ্গীত এবং বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত সঙ্গীত শিল্পীগুলো এখানে আসছেন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ
পাশাপাশি মাহফিল কিন্তু আমাদের 10টার মধ্যে শেষ হয়ে যাবে, যেটা অন্য অন্য জায়গায় এরকম হয় না।
মাগরিবের পরে আমাদের বিশেষ আলোচক এবং এশার পরে আমাদের প্রধান আলোচক উনি উঠবেন। আর 9:45টায় স্যার বলেছেন 9:45টায় মাহফিল শেষ হবে। তো এই স্টেজটাও কিন্তু অনেক জায়গায় একটা মাহফিলের প্যান্ডেল যতটুকু থাকে এখানে স্টেজটা আমরা যে মাহফিল করি, আমাদের তো ছোট ছোট মানুষ আমরা, তো অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড়, অনেক বড়, অনেক বড়।
এবং এখান থেকে আপনি এবার দেখেন যে মোটামুটি কিন্তু ওই যে ওখান থেকেও একেবারে নিচে আমরা যতটুকু স্যার পেরেছেন সমান করতেছেন, এখানকার লেকটাও বোঝানো হবে যতটুকু সম্ভব হয়। তো আমরা যদি দর্শকদের বলি, দর্শক আমরা কিন্তু আমাদের ড্রোন দিয়ে আপনাদের চেষ্টা করেছি পুরো ফুটেজটা দেখানোর, পুরো মাঠটা এবং পার্কিংয়ের জায়গাগুলো। আপনার বলি আমাদের পার্কিংয়ের এতগুলো জায়গা করা হচ্ছে যে বেনাপোল রোড থেকে যারা আসবে তাদের দুই সাইডে অনেকগুলো পার্কিংয়ের জায়গা, তারপরে যারা কুষ্টিয়া ঝিনাইদহ ওই অঞ্চল থেকে আসবে ওই পাশে পার্কিংয়ের জায়গা, যারা মনিরামপুর দিয়ে আসবে তাদের দুই পাশে পার্কিংয়ের জায়গা, তারপরে যারা খুলনা থেকে আসবে খুলনা থেকে আসার পথে দুই পাশে পার্কিংয়ের জায়গা, এবং নির্দিষ্ট জায়গাগুলো কমপ্লিট করে রাখা হচ্ছে।
হ্যাঁ, তাদের পার্কিং।
এবং ওই জায়গাগুলোতে আমাদের স্বেচ্ছাসেবক, আমাদের দায়িত্বশীলরা থাকবে, তারা মাহফিলের গাড়িগুলো সুন্দরভাবে পার্কিং করিয়ে দিবেন এবং সেখানে পার্কিং করে যে যে লাইন থেকে আসবে সে সেই লাইনের গাড়ি সেখানে রাখবে। এবং যেহেতু 10টার মধ্যে মাহফিল শেষ হয়ে যাবে, সুতরাং স্বাচ্ছন্দ্যের সাথে আবার ফিরে যেতে পারবে। ক্যামেরার ব্যাপারে একটু মতামত আসছে, সেটা হলো আমার স্যার ডাক্তার শেখ মহিউদ্দিন স্যার, উনি মাহফিলটা মানে ক্যামেরা একটু সংকুচিত করে দিয়েছেন। সেটা উনি চাচ্ছিলেন যে মাত্র 5টা চ্যানেল ঢুকতে দিবেন, সেখানে আমরা আমাদের অনুরোধের প্রেক্ষিতে উনি 20টা ক্যামেরা ইন করাবেন।
আচ্ছা,
এবং এই ক্যামেরাগুলো অবশ্যই 8 দিনের অনুমোদন কার্ড নিয়ে পাঞ্জাবি টুপি পরিহিত অবস্থায় ক্যামেরাম্যানকে আসতে হবে, এটাই বাধ্যতামূলক। মানে কোনো ক্যামেরাম্যান শার্ট প্যান্ট পরে আসলে সে অ্যালাউ, মানে তার কার্ড দেওয়া থাকলেও সে ঢুকতে পারবে না, ক্যামেরা করতে পারবে না। তো 20টা ক্যামেরা, এটাকে আপনি কিভাবে দেখছেন যে মানে ক্যামেরাতেও একটু কন্ট্রোল করা হচ্ছে যে অতিরিক্ত না
আসলে কন্ট্রোল কোনো জিনিসই অতিরিক্ত ভালো না। এখানে যে উনি 20টা ক্যামেরা দিছে, এই যে জায়গাটা 20টা ক্যামেরা এটাকে ক্যাপচার করার জন্য যথেষ্ট, যথেষ্ট। এর থেকে যদি বেশি হয়ে যায় তো এর দ্বারা গোলযোগ সৃষ্টি হওয়ারই কথা, না হওয়ার কথা নয়।
কথা? জি
কারণ কি দেখা যাচ্ছে কি, আমরা দেখেছি বিগত দিনে অনেক ক্যামেরা যদি একত্রিত হয়, সেখানে যে বক্তা কথা বলবে, যার কথা নেবে, যার ইন্টারভিউ নেবে, তার থেকে যারা ক্যামেরা ধরছে তাদের কথা বেশি আসে।
জি জি ঠিক আছে,
ভাইজান আমারটা একটু দেখেন, আমারটা একটু বলেন, আমারটা একটু বলেন। আর তার মুখের সামনে 20টা বুম রাখার কারণে তার ফেসটা অনেক সময় দেখা যায় না। আমরা হয়তো তার এক চোখ দেখছি আর এক চোখ দেখিনি, এরকম হয়।
দেখা যায় না। জি জি
এটা কি কমেডি শোনা যায়? এটা মানে শুনতে একটু কমেডি মনে হয়, বাট এটা বাস্তব। আলহামদুলিল্লাহ, এটাও একটা ভালো উদ্যোগ।
যে আমরা যারা খুলনা, যশোর, আমরা আশেপাশের যারা আছি তারা তো অবশ্যই অবশ্যই আপনারা এই মাহফিলটিতে অংশগ্রহণ করার চেষ্টা করবেন। প্রথম কথা তো যারা যারই ভক্ত হন এই মাহফিলে কিন্তু আপনারা সবাইকে একসাথে পাবেন, সব ফ্লেভার।
মানে সব ফ্লেভার নিতে পারবে।
মানে আপনারা বলতে পারেন যে এটা কি বলবো, যে সব সুপারস্টাররা এক জায়গায় থাকবে।
তবে স্যার একটা কথা বলেছেন রাকিব ভাই, এটা আমাদের অবশ্যই বিষাদের কথা, কষ্টের কথা।
কিন্তু এই কথাটা আমাদের মানে আমি বলছি, সেটা হলো যে আমাদের হার্ট টাচ করে। স্যার আমাকে বলছিলেন যে কবির, মনে করে নিবা যে এটা আমার জীবনের শেষ মাহফিল এবং এটা মনে করেই আমি এটাকে খুব যত্নের সাথে করতে চাই। আগামী বছর হয়তো সুযোগ পাবো না, তবে আমি বলেছি স্যার আল্লাহ যেন আপনাকে 100 বছর হায়াত দেন, যেন আপনি অনেক লম্বা সময় এই জাতীয় খেদমত করতে পারেন।
নেক হায়াত দান করুন, আমিন আমিন। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, আমিন।
তো এই কথাটা আসলে আমাদের হার্ট টাচ করে যে স্যার এটাকে নিজের জীবনের একটা শেষ মাহফিল মনে করে বাস্তবায়ন করছেন।
অবশ্যই ইমোশনাল।
তো সুতরাং আপনারা সবাই যার যার জায়গা থেকে আমাদের এই মাহফিলে চলে আসবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখছিলেন ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল 2025 1, 2, 3 জানুয়ারির যে মাহফিল, সেই মাহফিলের সবিস্তারে আলোচনা আপনারা শুনেছেন। এই মাঠ দেখেছেন, দেখেছেন পার্কিংয়ের জায়গা, দেখেছেন আপনাদের এখানে আসার পরে সুবিধা অসুবিধা বা এখানে কিভাবে আপনারা কোথায় বসবেন, কোথায় থাকবেন, কোথায় ওয়াশরুমে যাবেন, সব কিছু কিন্তু আমরা ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ, আমরা আশা করছি যে জানুয়ারির 1, 2, 3 এই তিনটা দিন খুলনা মহানগরীর পাদদেশেই বলতে হবে, খুলনা বিভাগীয় প্রোগ্রাম যশোরের পুলের হাটে আপনারা এসে এই যশোরকে ধন্য করবেন। আপনাদের আগমনে যশোরবাসী ধন্য হবে, আবার আপনারাও ধন্য হবেন এই জায়গায় কোরআনের খাদেমদের মুখের আলোচনা শুনে। এবং এই ইতিহাস হবে শুধু যশোরের নয়, খুলনার নয়, গোটা বাংলাদেশের, বলবো যে বিশ্বের বুকে এমন নজির সম্ভবত খুব কমই হবে যে এত লোক সমাগম। তো সেই লোক সমাগম তার একটা অংশ হতে পারা, এটাও ভাগ্যের ব্যাপার। তো সমাপনীতে আমি রাকিব ভাইকে বলবো যে আপনি সমাপনী আপনিই করে দেন, কি বলবেন?
আলহামদুলিল্লাহ। দর্শক, আপনারা সবাই দুনিয়া এবং আখিরাতের নেক আমল এবং ফায়দা হাসিল করার জন্য অবশ্যই এখানে আসবেন এবং এত বড় একটা মজলিস, ইমানি মজলিস, দিনী মজলিসে একটা অংশ হওয়ার জন্য অবশ্যই আপনারা চেষ্টা করবেন এবং অবশ্যই আসবেন, এই আশা ব্যক্ত করে আমরা আমাদের আজকের এই ডকুমেন্টারির এবং এই মাহফিলের আমরা যে আগমনী বার্তা দিয়েছি এটার ইতি এখানেই টানছি। সবাই আসবেন আলহামদুলিল্লাহ।
সালামু আলাইকুম।